রাওকা, না না, আল্লাহর কসম, আল্লাহ তোমার কসম করে বলছি, তারা কোনোদিন আল্লাহকে দেখেনি, আল্লাহ তোমাকে দেখেনি তারা। কালা ফায়াকুলু, আল্লাহ পাক তখন জিজ্ঞাসা করেন ফেরেশতাদেরকে, ওয়া কাইফা লাউ রাআউনি, আচ্ছা বলো তো কি অবস্থা হইতো তারা যদি একবার আমাকে দেখতে পেত, একবার যদি আল্লাহকে বান্দা দেখে নিত, মানুষ দেখে নিত, তাহলে ইমানের অবস্থা আর আমলের অবস্থা আর আমাদের দিন শিখার অবস্থা আর আমাদের গুনাহ থেকে বাঁচার অবস্থা কত সুন্দর যে হয়তো গুনাই হইতো না, সব ফেরেশতা হয়ে যেতাম আমরা, তাই না? আল্লাহ পাক তাই বলেন যে আচ্ছা যদি আমাকে দেখে নিত একবার, তাহলে তাদের অবস্থা কত সুন্দর না আরো হয়ে যেত। তারপরে বলছেন ইয়াকুলুন, ফেরেশতারা বলেন লাউ রাউকা কানা আশাদ্দালাকা ইবাদাতান, তারা যদি আল্লাহ তোমাকে দেখে নিত তাহলে তোমার ইবাদতে কঠোর পরিশ্রমী হয়ে যেত, রাত দিন ইবাদতে লেগে যে দুনিয়া ছেড়ে দিত, রুজি রিজিক করা ছেড়ে দিত, চাকরি বাকরি ছেড়ে দিত, কাজকর্ম সব ছেড়ে দিত, সব সেজদায় পড়ে যেত। ও আসাদুল্লাকা তামজিদান, এবং আল্লাহ তোমার বড়ত্ব আরো বেশি বয়ান করতো। ও আকসারুল্লাকা তাসবিহান, আরো বেশি তোমার তসবিহ তাহলিল করতো, তোমাকে ডাকতো। কাল ইয়াকুল ফামা ইয়াসআলুনি, তখন আল্লাহ পাক বলেন আচ্ছা তারা তো দিনের কথা আলোচনা করলো, আমার কাছে কি চাইলো, কিছু চাইলো নাকি? ফামা ইয়াসআলুনি, আমার কাছে কি চায়, তারা কি কামনা করে? কাল ইয়াসআলুনাকাল জান্নাহ, ফেরেশতাগণ বলেন যে আল্লাহ তোমার কাছে তারা জান্নাত কামনা করে, উদ্দেশ্য হচ্ছে জান্নাত। চিন্তা করুন আমাদের সব কিছু করার উদ্দেশ্য কি? জুমার নামাজ পড়লাম উদ্দেশ্য কি? সুন্নত নামাজ পড়লাম উদ্দেশ্য কি? মসজিদ থেকে আবার এখানে ইসলামী সেন্টারে হেঁটে আসলাম উদ্দেশ্য কি? দিনের কথা শুনছি উদ্দেশ্য কি? দিনের কথা বলছি উদ্দেশ্য কি? বসে আছি অনেকেই গল্প গুজব করছে উদ্দেশ্য কি? এখানে দিনের কথা শিখছি, নোট করছি উদ্দেশ্য কি? সবগুলির উদ্দেশ্য হচ্ছে আমল সুন্দর করার মাধ্যমে, ইমান সুন্দর করার মাধ্যমে জান্নাত হাসিল করা। ইয়াসআলুনাকাল জান্নাহ, আল্লাহ তোমার কাছে তারা জান্নাত কামনা করে। কালা ইয়াকুলু হাল রাউহা, আল্লাহ পাক তখন ফেরেশতাগণকে জিজ্ঞাসা করেন তারা কি জান্নাত দেখেছে? তখন ফেরেশতারা বলেন যে আল্লাহ তোমার কসম করে বলছি, এখন লা ওয়াল্লাহি ইয়া রাব্বি মা রাউহা, জান্নাতকে জীবনেও দেখেনি তারা, বরং তাদের কল্পনাও এতদূর পর্যন্ত পৌঁছেনি, শুনেছে শুধু কোরআনে এবং হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের বয়ান করেছেন, কোরআনে রয়েছে, তারা এইগুলি শুনেছে শুধু। কালা ইয়াকুল, তখন আল্লাহ পাক বলেন ফাকাইফা আন্নাহুম লাউ রাউহা, কি অবস্থা হইতো যদি জান্নাত একবার আমি দেখিয়ে দিতাম তাদেরকে। জান্নাত যদি দেখে নিত তাহলে পাগল হয়ে যেত জান্নাতে যাওয়ার জন্য তারা, দুনিয়ার কাজকর্ম সবকিছু ছেড়ে দিত তারা, সমস্ত ধন দৌলত তারা দান করে দিত। যদি দেখত আইনুল ইয়াকিন হাসিল হয়ে যেত, চোখে দেখে যদি ইয়াকিন হয়ে যেত তাহলে।
কালা ইয়াকুলুনা, তখন ফেরেশতারা বলেন যে লা ওয়াল্লাহি, তারপরে বলছেন যে যদি দেখে নিত কি অবস্থা হতো, কানু আসাদ্দা আলাইহা হিরসান ওয়া আসাদ্দা লাহা তালাবান, যদি তারা জান্নাত দেখে নিত তাহলে জান্নাতের জন্য অত্যন্ত আগ্রহী হতো এবং জান্নাত আরো বেশি বেশি তারা তলব করত, সবসময় দোয়া করতো জান্নাতের জন্য। ও আজামা ফিহা রাগবাতান, অত্যন্ত তারা উদ্গ্রীব হইতো জান্নাত পাওয়ার জন্য, অত্যন্ত আগ্রহী হয়ে উঠত। কালা ফিম্মায়াত ফামিম্মা ইয়াতাআওয়াজুন, আচ্ছা কোনো কিছু থেকে পানা চাইছে যে আল্লাহ রক্ষা করো, আল্লাহ বাঁচাও, এরকম বলছে, বলুন তো কি? জাহান্নাম। জিজ্ঞাসা করলেন ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন, কাল ফেরেশতারা বলছেন ইয়াকুলুন মিনান নার, জাহান্নাম থেকে তারা রক্ষা কামনা করছে, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আউযু বিল্লাহি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার, এসব দোয়া করছে তারা, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাও, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এসব দোয়া করছে তারা, জাহান্নাম থেকে পানা চাইছে আল্লাহ। তারপরে আল্লাহ পাক জিজ্ঞাসা করে ইয়াকুল হুয়া হাল রাওহা, জাহান্নাম কি দেখেছে তারা? বলেন ইয়াকুল লা ওয়াল্লাহি মা রাও, আল্লাহ তোমার কসম করে বলছি তারা জাহান্নাম কোনোদিন দেখেনি। কালা ইয়াকুল, তখন আল্লাহ পাক বলে ফাকাইফা লাউ রাওহা, জান্নাত জাহান্নামকে যদি দেখে নিত, এই জাহান্নামকে যদি দেখে নিত তাহলে তাদের কি অবস্থা হতো? কালা ইয়াকুলুনা, তখন ফেরেশতারা বললা ওলা রাওহা কানু আশাদ্দা মিনহা ফিরারান ওয়া আশাদ্দা লাহা মাখাফাতান, যদি জাহান্নাম একবার দেখে নিত জাহান্নাম থেকে যেমন পালাইতে হয় ওরকম পালাইতো। আমাদের ইমান এত দুর্বল হয়ে গেছে যে গাইবের কথা আল্লাহ পাক বলেছেন, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তবুও জাহান্নাম থেকে আমরা পালাতে চাই না। জাহান্নামের তটে চলে গেছেন, জাহান্নামের কিনারায় চলে গেছেন, কিন্তু জাহান্নাম থেকে পালাতে চান না। পাপ করে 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 জাহান্নামের কিনারায় পৌঁছে গেছে। দেখার মতো ইমান তৈরি করতে হবে, কারণ আল্লাহ পাকের চাইতে সত্য কথা আর কেউ বলতে পারে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতে সত্য কথা আর পৃথিবীতে কেউ বলেনি, বলবে না। সুতরাং আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন, সুতরাং দেখার মতোই আমাদের ইমান হইতে হবে। যদি তারা দেখে নিত তাহলে আরো বেশি জাহান্নাম থেকে পালাতো, আসাদ্দালাহা মাখাফাতান, এবং জাহান্নামকে আরো বেশি তারা ভয় করত। কালা ফায়াকুলু, বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আল্লাহ পাক বলেন ফাউশহিদুকুম, তোমাদেরকে সাক্ষী করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন, ওহো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুকাররবিন ফেরেশতা, আরশ আজিমের পাশে যেসব অসংখ্য ফেরেশতা রয়েছেন তাদেরকে বলেন ফাউশহিদুকুম, তোমাদেরকে সাক্ষী বানাচ্ছি, তোমরা সাক্ষী থাকো। কি আন্নি কাদ গাফারতু লাহুম, আমি তাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহুম্মা গফির লানা ওয়ালে ওয়ালিদিনা, আল্লাহ আমাদের মাতা পিতাকে মাফ করে দাও, আমাদের দাদা দাদিকে মাফ করে দাও, নানা নানিকে মাফ করে দাও, আমাদের পূর্বপুরুষ মমিন মমেনা তাদেরকে তুমি মাফ করে দাও। কাল ইয়াকুল মালাকুন মিনাল মালাইকাতি ফিহিম ফুলানুন, তাদের মধ্যে এক ফেরেশতা দুনিয়া থেকে ফিরে গেছেন, মানে এখান থেকে রিপোর্ট নিয়ে গেছেন। ওতে দেখেছেন যে দু চার দশটা লোক এরকম বসে আছে যারা কিন্তু দিন শোনার জন্য আসেনি, অন্য কোনো গরজে এসছে। আল্লাহ না করে কেউ মোবাইল চুরি করতে এসছে, কেউ দুটো খেতে এসছে, খিদে লেগেছে, যাই একটু খেয়ে আসি শেষ দিকে, আল্লাহ না করে এরকম হয় কারো আর কি, ওই উদাহরণ দিয়ে বলছি। কেউ এসেছে না আমার সাদিক মুজাহিদ, ওকে পাবো, রুস্তমকে পাবো, ও বলেছে আমার এদের অনেক ভাইরা আছেন যে আমার সাথে দেখা করতে হইলে ওই ইসলাম সেন্টারে চলে আসে, ওই গরজে এসছে, ও আসলে দেখা করতে এসছে বা টাকা ধার নিতে এসছে, এখানে না আসলে টাকা ধার পাবো না। এখানে এসেছে চাকরির নেই, চাকরির খোঁজ করতে হলে কোথায় পাবো, এখানে দুইশো আড়াইশো বাংলাদেশি আসে, ওদেরকে গিয়ে যদি বলি তো কেউ না কেউ একটা চাকরির সন্ধান দেবে। দুনিয়ার গরজে এসেছে, দিন শুনতে আসেনি, এসে বসে আছে, কিন্তু খুব কষ্ট করে বসে আছে যে কখন যে শেষ হবে, আর কখন যে দুটো খেতে পাবো, আর কখন যে আমার ওই বন্ধুর সাথে দেখা হবে, আর আমার চাকরির ব্যবস্থা হবে, এই নিয়ে এসে পেরেশান আছে। তাহলে এর সম্পর্কে কিন্তু এক ফেরেশতা গিয়ে রিপোর্ট দিবে, মানে আল্লাহ আপনি তো সবাইকে মাফ করে দিলেন ঢালা হারে, সবাই তো মাফ পাওয়ার যোগ্য না। বলবেন ইয়াকুল মালাকুন মিনাল মালাইকা, একজন ফেরেশতা বলেন ফিহিম ফুলানুন, ওই মজলিসে কিন্তু অমুক অমুক লোক ছিল, লাইসা মিনহুম, তাদের অন্তর্ভুক্ত নয়। সে ক্ষমা পাওয়ার যোগ্য কি করে? সে তো নেকির উদ্দেশ্যে আসেনি, সে এলেম শেখার জন্য আসেনি, সে আমল ভালো করার জন্য আসেনি, সে নামাজের সংশোধন করার জন্য আসেনি। যেমনই মজলিস শেষ হলো, কাপড় ঝাড়া দিয়ে দিল, যাক যা শুনলাম এখানে থাক, আমার বেনামাজি বেনামাজি থাকলাম, ফজর পড়িনি, আজকেও পড়িনি, কালকেও পড়বো না, এইরকম চরিত্রের কিছু লোক আছে। তো এই লোকগুলি কি করে মাপ পায়? ফেরেশতা যুক্তিসঙ্গত কথা বলছেন, কিন্তু আল্লাহ পাকের রহমত এর চাইতে প্রশস্ত, এর চাইতে বেশি প্রশস্ত। বলছেন ইন্নামা জালে হাজাতিন, সে নিজের গরজে এসেছিল, প্রয়োজনে এসেছিল। কালা, আল্লাহ পাক তখন বলেন হুমুল জোলাসা ও লা ইয়াশকা বেহিম জালিসুহুম, হুমুল জোলাসা, তারা নেকির কাজে বসেছে, প্রায় লোক নেকির কাজে বসে আছে, দিনের কাজে বসে আছে। সুতরাং লায়াশকা জালিসুহুম, তাদের পাশে কেউ যদি বসে সে হতভাগা হবে না, বদবখত হবে না, সেও ভাগ্যবান, সেও ভাগ্যবান। যেমন আমাদের দেশে ধানের সাথে কি করেন, ওই পাতান চিটা বিক্রি করেন, চিটা বলেন, হ্যাঁ, ধানের সাথে চিটা বিক্রি করে দিচ্ছেন। তো ওই রকমই ধানের সাথে কিছু পাতান চিটা ওর সাথে চলে যায়। আল্লাহ পাক বলেন, লা ইয়াশকা জালিসুহুম, যখন নেক লোকদের সাথে বসেছে, এলেম শিখার মজলিসে বসেছে, আল্লাহ পাক এবং রসুলের কথা যেখানে আলোচনা হয়েছিল সেখানে এসেছে, যদিও দুনিয়ার গরজে এসছে, লা ইয়াশকা, সে বদনসিব হবে না, সে হতভাগা হবে না, তার গুনাহ আমি মাফ করে দিলাম। রাওয়াহুল বুখারী, সহিহ বুখারী শরীফের হাদিস। এই ছিল দিনের মজলিসের ফজিলত। এই দিনের মজলিসে যারা হাজির হবে, সুস্থ থাকবে, সহি সালামত থাকবে, ফিরে যাবে, তাদেরই এই ফজিলত।
এই দিনের মজলিসে কেউ যদি মরে যায় তাহলে তার সম্পর্কেও আল্লাহ পাকের কাছে আমরা আশা রাখি, আল্লাহ পাক তাকেও যেন বলেছেন কোমু মাগফুর আল্লাহ, মুসনাদ আহমদের হাদিস একটু আগে যেটা শুনে, কোমু যাও তোমাকে মাফ করে দিলাম, যাও তোমাকেও মাফ করে দিলাম। আমাদের যে ভাই গত সপ্তাহে ইন্তেকাল করেছে, আল্লাহ পাক যেন তাকে মাফ করে দেন, আল্লাহ পাক তার কবরকে যেন আলোকিত করে দেন নূর দিয়ে, আল্লাহ পাক তার কবরের আযাবকে যেন দূর করে দেন, কবরের মুনকার নাকিরের সওয়ালের প্রশ্নের উত্তরকে আল্লাহ পাক যেন সহজ করে দেন, আল্লাহ পাক কবরকে যেন জান্নাতের বাগান বানিয়ে দেন, আল্লাহ পাক যেন তার কবরকে জাহান্নামের গর্ত না বানান, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেন জান্নাতুল ফিরদৌস দান করেন। তার সাথে আমরা গুনাহগার, আল্লাহ আমাদের গুনাহ খাতা তুমি মাফ করে দাও, আল্লাহ আমাদের জান্নাত নসিব করো, আল্লাহ আমাদের কবর আযাবকে তুমি দূর করে দাও, আল্লাহ আমাদের খাতেমা বিল খাইর করো, শেষখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর শাহাদাত দান করার তৌফিক দান করো, আল্লাহ আমাদের শেষ জীবনটা ভালো করো, আল্লাহ আমাদের আমলকে আরও ভালো করার তৌফিক দান করো, আল্লাহ আমাদেরকে সততা নিয়ে আসার আরও তৌফিক দান করো, আল্লাহ আমাদেরকে আরও বেশি ভালো নামাজি হওয়ার তৌফিক দান করো, আল্লাহ আমাদের হালাল রিজিকে বরকত দান করো, হারাম থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখো। আল্লাহুম্মা আকফিনা বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতানা, আমিন বলুন একটু, আমাদের প্রত্যেকে যারা মারা গেছে, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিন্না বাদাহ। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম ওয়াআফিহিম ওয়াআফু আনহুম ওয়া আকরিম নুজুলাহুম ওয়া ওয়াসি মুদখালাহুম ওয়াগসিলহুম বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ ওয়া নাক্কিহিম মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াযু মিনাদ দানাস ওয়া আবদিলহুম দারান খায়রাম মিন দারিহিম ওয়া আহলান খায়রাম মিন আহলিহিম ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহিম ওয়া আদখিলহুমুল জান্নাতা ওয়া আদখিলহুমুল জান্নাহ ওয়া আদখিলহুমুল জান্নাহ ওয়া আকিহিম মিন আযাবিল কবরি ওয়া আকিহিম মিন আযাবিল কবর ওয়া আকিহিম মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার ইয়া রাব্বাল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
বাংলাদেশ থেকে আরেকটা প্রশ্ন আসছে যে এক ভাইয়ের নাম হচ্ছে শাহ শাহ আলম, সেও ব্রেন স্ট্রোকে মারা গেছে, আমাদের সবার জন্য দোয়া চেয়েছে।
আমাদের এক ভাই বলেছে যে শাহ আলম একজন বাংলাদেশে মারা গেছে, বাংলাদেশে থাকে না এখান থেকে গেছে?
এখান থেকে গেছে।
এখান থেকে গেছে, আচ্ছা, মারা গেছে, ব্রেন স্ট্রোকে মারা গেছে। আল্লাহ পাক রব্বুল যেন তাকে জান্নাত নসিব করেন, আল্লাহ যেন তার গুনাহ খাতা মাফ করেন। দোয়া কিন্তু সমস্ত মমিন মমিনাতের জন্য হয়ে গেছে। আরবিতে যে দোয়া শেষখানে দুটি দোয়া পড়লাম, তার শেষ দোয়াটি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, সহিহ মুসলিমে রয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জানাজা মাইয়েতের উপর এই দোয়া পাঠ করলেন। বলছেন আবু সাঈদ খুদরি যে আমার আকাঙ্ক্ষা হলো যে আল্লাহ যদি আমি এই মাইয়েতটি হইতাম আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়াটি পেতাম তাহলে আমি খুশনসিব হয়ে যেতাম, ভাগ্যবান হয়ে যেতাম। তো এত সুন্দর দোয়া, এই দোয়াগুলি করবেন। যে
মানে
অসুস্থ, আচ্ছা, আল্লাহ যারা অসুস্থ রয়েছেন আল্লাহ পাক যেন শেফা দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অসুস্থদেরকে আল্লাহ পাক আরোগ্য দান করেন, বালা মুসিবত আমাদের দূর করেন। যারা কর্মহীন রয়েছে আল্লাহ পাক যেন তাদেরকে কর্মের ব্যবস্থা দান করেন।
এক ভাই প্রশ্ন করছে যে তোমাদের মধ্যে এক একটি দল হকের দিকে মানুষকে দাওয়াত দেবে, এই হকের দিকে দাওয়াত দেবে ব্যাখ্যা করতে গিয়ে লিখছে যে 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 কোনো পথে যে দাওয়াত দেয় তা কবুল হবে। তাবলিগে তাবলিগের পন্থায় যদি কোনো পীর বা।
এক ভাই বলেছে যে তোমাদের মধ্যে একটি দল থাকে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতান ইয়াদউনা ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর ওয়া ইয়ামুরুনা বিল মারুফ, তোমাদের মধ্যে একটি দল হবে যারা ভালো কাজের আদেশ দেবে, ইয়াদউনা ইলাল খাইর কল্যাণের দিকে আহ্বান করবে, ভালো কাজের আদেশ দেবে, অন্যায় কাজে বাধা দেবে। তো এই দল হচ্ছে একটি দল, একাধিক দল নয়। আর তাদের পরিচয় হচ্ছে যে তারা কোরআন সুন্নাহকে ভিত বানাবে। আমরা আল্লাহর কথা ছাড়া অন্য কোনো কথা বলবো না, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ছাড়া অন্য কোনো কথা তার বাইরে বলবো না। যদি অন্য কারো কথা বলি তো এগুলির সমর্থনে বলবো, কিন্তু কোরআন এবং হাদিসে নেই, আর কিসসা কাহিনী, শিরক বিদআত এইসব কথাবার্তা বলবো না। সুতরাং এটা ভাববেন না যে যে কোনো দল ইসলামের নামে উঠেছে, নামটা শুধু ইসলামের ব্যবহার করেছে, অথচ শিরিক, অথচ বিদাত, অথচ নবীর তরিকা থেকে অনেক দূরে এদিকে ডানে বামে চলে গেছে, আর সেগুলি এর মধ্যে সামিল হবে, তা কখনো সামিল হবে না। দল হইতে হবে এইরকম, যদিও নাম তার আলাদা আলাদা হোক না কেন অসুবিধা নেই। মেসরে আলাদা নাম, মালয়েশিয়া ইন্দোনেশিয়াতে আলাদা নাম, বাংলাদেশে আলাদা নাম, ভারতে আলাদা নাম, আরবে আলাদা নাম, যেই নামই থাকুক না কেন নাম আসল বড় বিষয় নাই। আসল হচ্ছে কাম। কাম কাম হচ্ছে যে কোরআন এবং হাদিসকে মূল বিষয় বানাইতে হবে। আপনি বলবেন যে কোনো কথা কোরআন এবং হাদিসের সাথে আপনার সম্পর্ক থাকবে, কোরআন এবং হাদিসে এর ব্যাখ্যা সাহাবাই কেরামরা, তাবেইনরা, তাবা তাবেইনরা এইরকম করেছেন কিনা। আবার অপব্যাখ্যা করবেন না যে কোরআনে এই তফসির, অথচ চোদ্দশো বছরের মধ্যে এই তফসিরই করা হয়নি, এমন তফসির নাই। অনেকে আবার কোরআনের আশ্রয় নেই, কিন্তু এই তফসির সাহাবাই কেরাম তাবেইনরা তারা স্বপ্নেও দেখেননি। ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, ইমাম বুখারী তারা এইসব এইরকমের তফসির অপব্যাখ্যা স্বপ্নেও দেখেননি, তো তা চলবে না। তাদের তাফসিরটাকে সামনে রাখতে হবে যে স্বর্ণযুগের মুমিনরা তারা ইসলামকে কোরআন হাদিসকে কিভাবে বুঝেছেন। তখন এই তাসাউফ ছিল না, তখন এই পীর মুরিদি ছিল না, তখন এই অন্ধ গোঁড়ামি ছিল না, তখন এই অন্ধত্ব ছিল না, তখন ইসলামে উম্মাতে মুসলিমাতে ফাটল ছিল না, তখন এই রকমের এত তরিকা ছিল না, সমস্ত উম্মাত একটি উম্মাত ছিল। এইভাবে ইসলামকে বোঝার চেষ্টা করতে হবে।